Hey guys, welcome to my channel. আমি মনোজান। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদা নিজে বলে দিয়েছেন যে পরবর্তী গান যেটা রিলিজ হতে চলেছে সেটা পুজোর গান হতে চলেছে, দেব মিঠুনের ডান্স গান হতে চলেছে। এটা নিয়ে রীতিমতো একটা Controversy হয়ে গিয়েছে, কি হবে না হবে। ইমরাজ আমাকে কাল রাত্রির থেকে পাঠিয়ে যাচ্ছে, আমি একটা অন্য কাজে ছিলাম কাল রাত্রিবেলা, যে কারণে আমি একেবারেই কন্টেন্ট তৈরি করতে পারিনি। আমি যে কন্টেন্টটা তৈরি করে গিয়েছি সেই কন্টেন্টটাও মানে মানে সেটা আজকে সকালবেলা যেটা ড্রপ হয়েছে সেটা কালকে শ্যুট করা। তো যাই হোক, মূলত যে বিষয়টাকে নিয়ে কথা বলার সেটা হচ্ছে যে এই গানটাকে নিয়ে রীতিমতো দেখলাম সঞ্জয় দা ভিডিও বানিয়েছে এবং সে পুরো Controversy হয়ে গেছে সেটাকে নিয়ে রীতিমতো, যে এক্সক্লুসিভ আপডেটের নামে বিভিন্ন জিনিসপত্র। ভাই আমার কাছে কোনো এক্সক্লুসিভ আপডেট নেই অনেস্টলি, মানে থাকলেও সেগুলো দিতে পারবো না। এমন কিছু আছে যেগুলো বলবো না বা বলতে পারবো না, এবং যেগুলো বলার মতন আছে সেগুলো বাকিটা সবাই বলেই দিয়েছে, এবং বাদবাকি আমি এত কিছু জানি না অনেস্টলি। মানে আমার কুমার শানুর গান আছে কি ইয়ে আছে এগুলো আমি সত্যিই বলছি আমি জানতাম না। তবে হ্যাঁ, এইটুকু আমি কালকের ভিডিওতে একটা সংশয় প্রকাশ করেছিলাম জিৎ গাঙ্গুলির ছোট্ট একটা বাইট বা ক্লিপ দেখে। আমি ভাই যা পাই যখন যা পাই ভিডিও বানিয়ে দিই, আমি কোনো চিন্তা ভাবনা করি না অনেস্টলি স্পিকিং। তো এবার ব্যাপার হচ্ছে আমি ওই ছোটো ক্লিপ দেখে আমি এটা ভেবেছিলাম যে হয়তো মেবি পুজোর গান নেই, তাহলে কি দেবদা বলছেন ছটা গান, তাহলে ছটা গানের হিসাব করলে তো এরকম এরকম আসছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, অনেকগুলো গানের দুটো করে ভার্সান আছে, সেটা জিৎ গাঙ্গুলি নিজেই বলে দিয়েছেন যে একটা গান যেটা তিমির বিশ্বাস এবং নচিকেতার দুটো ভার্সান রয়েছে, এবং পুজোর গান রয়েছে, ডেফিনেটলি রয়েছে, পুজোর গান শ্যুট হয়েছে, সেটাই জানতাম প্রথম দিন থেকে। আমি জাস্ট সংশয় প্রকাশ করেছিলাম পুজোর গান কি আছে না নেই, এমন একবারও বলিনি যে পুজোর গান নেই, এই কথাটা আমি শিলমোহর দিয়ে দিইনি, আমি জাস্ট জিজ্ঞাসার চিহ্ন দিয়েছিলাম। দুটোর ডিফারেন্স আছে ডেফিনেটলি। এবং আরও একটা জিনিস যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে আমাকে কেউ কোথাও থেকে কিচ্ছু জানায়নি। আমি এই কথাটা কখনো বলিনি যে আমাকে কেউ কোথাও থেকে জানিয়েছে যে পুজোর গান নেই বা ইত্যাদি, এরকম কিচ্ছু না। আমি জাস্ট জিৎ গাঙ্গুলির কথা এবং দেবদার কথার উপরে বেস করে ভিডিওটা তৈরি করেছিলাম। যাই হোক, এখন দেবদার কথার উপরে টলি টাইমসের ইন্টারভিউটা রয়েছে, go and check it out. এবং সেখানে কিন্তু অলরেডি দেবদা বলে দিয়েছে যে পরের যে গানটা রিলিজ করবে সেই গানটা কিন্তু এ হতে চলেছে, মানে পুজোর গান হতে চলেছে, এবং সেটা দেব মিঠুনের ডান্স সং হতে চলেছে, ঠিক আছে। তো এই একমাত্র এই গানটাই রিলিজ হবে, মানে হবে আর কি। এবং কুমার শানুর নামটা আমি খুব একটা হাইলাইটেড হতে দেখিনি, মানে এই হচ্ছে ব্যাপার। তো আমি ওই জন্যে মানে পারতপক্ষে আমার কুমার শানুর সাথে শত্রুতা তো নেই অনেস্টলি স্পিকিং। তো এবার দেখা যাক, এবং এই রিয়েলিটি শোতে দেবদা পারফর্ম করবেন এই গানটাতে, এটা বিরাট ব্যাপার। এবং this is a celebration song, তাই না? তো এটাও একটা বড় জিনিস, এটা অ্যাকচুয়ালিতে বিষয়। এবং দেখো, আমি বারবারই বলছি যে আর কোনো গান রিলিজ করবে না, এটা আমি এরকম সো কল্ড এক্সক্লুসিভ আপডেটের মতন করে না, জাস্ট আলোচনার মতন করে দিয়েছি। মানে আমি আমার মতন করে আলোচনা করেছি যে আচ্ছা এটা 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 হতে পারে, এইটা হচ্ছে ব্যাপার যে এরকমটা হতে পারে। আমি তো এরকম কত আলোচনা করছি সারাদিন ধরে, দেবদাকে নিয়ে পড়ে আছি, দেবদার রিলিজ আছে, দেবদাকে নিয়ে পড়েই থাকি চিরকাল। তো রিলিজ থাকলে আমি একটু বেশিই করার চেষ্টা করি, ওনার ওনার সম্পর্কে এ করার চেষ্টা করি, ভালোবেসে করি, একটু বেশিই ভালোবাসি সেই জায়গা থেকে করি আর কি। যাই হোক, মানে এরকমই আর কি বিষয়, আর কিছু না। আচ্ছা, বাই the way বলে রাখি, যেটা মূলত এই মানে ভিডিওটা বানানোর উদ্দেশ্য সেটা হচ্ছে যে দেবদা নিজেই বলে দিয়েছেন যে পরবর্তী গান কিন্তু এ হতে চলেছে জিৎ গাঙ্গুলির সাথে, এবং এই সেই জিৎ গাঙ্গুলির মিউজিকে দেব মিঠুন চক্রবর্তীর একটা পুজোর গান, যেটা ডান্স পারফরমেন্সের সং এবং যেটা মানে একদম বলিউডের অন্যতম বড় সিঙ্গার সেটা কুমার শানুর গান অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে সৃঞ্জয়দা। তো আমার আর আলাদা করে নতুন করে সেইটাকে আর কিছু হাইলাইট করার নেই ব্যাপারটা। এবং জিৎ গাঙ্গুলিও বলেছেন, জিৎ গাঙ্গুলি নিজেও বলেছেন। যাই হোক, তো এখন সব থেকে বড় বিষয় হচ্ছে এই গানটা দেখার জন্য তুমি আমি প্রত্যেকে মুখে বসে আছি। আমি শুধু এটাই ভেবেছিলাম যে পুজোর গান কি থাকবে না তাহলে, মানে আমি ওইটাই জিজ্ঞাসা করছিলাম যে যদি পুজোর গান না থাকে তাহলে একটু কষ্ট পাবো, পুজোর গান আছে ব্যাস let celebrate, enjoy করো। তো বিরাট বিরাট সেলিব্রেশন সং অ্যাকচুয়ালিতে যদি পুজোর গান থাকে, এটা একটা বিশাল ব্যাপার না। তো সেক্ষেত্রে পুজোর গান থাকছে, দেবদা অলরেডি বলে দিয়েছে, দেবদা বলেছে যে পুজোর গান থাকছে এবং সেটাতে দেব আর মিঠুনকে একসাথে নাচতে দেখতে পাবে। এইটা সিনেমাটার সব থেকে বড় গান বা এইটা সিনেমাটার সব থেকে বড় সেলিব্রেশন গান। এটা আমার কোথাও গিয়ে আবারও বলছি, কোনো মানে এক্সক্লুসিভ আপডেট না, কোনো ইনসাইডার বিষয় না, জাস্ট এটা বলছি যে এটা জাস্ট আমার মনে হচ্ছে যে এইটা হয়তো সিনেমাটার সব থেকে বড় গান। রিসেন্ট টাইমসে তুমি আমাকে কোনো এক্সক্লুসিভ আপডেট দিতে দিয়ে গেছো? দেখবে না। আমি যেখানে এক্সক্লুসিভ লিখি এই কারণেই লিখি যে হয়তো আমি আলোচনা করছি বা জানি না আমি অন্য কেউ আলোচনা করছে নাকি, জাস্ট ফর ফান আমি লিখে দিয়েছি যে ভাই আমি আলোচনা করছি, দেবদার একটা কথা নিয়ে আমি আলোচনা করছি, that's it. আমি রিসেন্ট টাইমসে এক্সক্লুসিভ আপডেট একদমই দিই না, নেই ভাই আমার কাছে কোনো এক্সক্লুসিভ আপডেট, মিথ্যা কথা বলে লাভ নেই। ইভেন আমি যদি কোনো ভিডিও শুরুও করি সেখানেও আমি বলি আলোচনাই করছি, কোনো এক্সক্লুসিভ আপডেট নেই আমার কাছে অনেস্টলি স্পিকিং। আর থাকলে যেগুলো আছে সেগুলো বলার মতন না, তো পারবো না ভাই। ছবিটার ক্ষতি চাই না, ছবিটার ভালোই চাই, চিরকাল ভালো চাই, যে কারণে অনেক কিছু হোল্ড করিয়ে রেখেছি, এখন অবধি হোল্ড করিয়ে রেখেছি। হয়তো মেবি রিলিজের পরে প্রজাপতি টু থেকে চাই না কি আসবে না আসবে, এখন আপাতত কিচ্ছু বলছি না, বাট অনেক কিছু আছে যেগুলো হোল্ড করিয়ে রেখেছি, ইচ্ছা করেই হোল্ড করিয়ে রেখেছি, সেটা ছবিটার ভালোর জন্যই হোল্ড করিয়ে রেখেছি ইচ্ছা করে, যাতে চাইলে আমি অনেক ক্ষতি করে দিতে পারতাম ছবিটার, বাট আমি দেবদাকে ভালোবেসে হোল্ড করিয়ে রেখেছি, এই প্রোডাকশন থেকে এত ভালোবাসা পেয়েছি সেই কারণে হোল্ড করিয়ে রেখেছি। ওয়েট ফর it, দেখা যাক না কি হয়, সময় বলবে বাকি কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে কথা হবে, বাই বাই।